হে আল্লাহ, এই মুহূর্তে যেই ভিডিওটি দেখছে তার মনের সমস্ত চাওয়াকে পূরণ করে দিন, আর আমাদের সকলকে নেক হেদায়ত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। কখনো আপনি কোনো স্বপ্ন দেখেছেন? এমন স্বপ্ন যা জাগার পরেও মন থেকে বের হয় না, যেখানে কিছু এমন ছিল যেটা শব্দের দ্বারা বলা যায় না, এক অনুভূতি, এক শান্তি, না হলে হয়তো এক ইশারা। কখনো কখনো স্বপ্ন শুধু চোখের হয় না, সেটা রুহের হয়। আর আমরা সেই রাজের উপরেই কথা বলতে যাচ্ছি। কি স্বপ্ন কখন সত্যি বলতে শুরু করে? কখনো আপনি ভেবেছেন কিছু স্বপ্ন এত বাস্তব কেন মনে হয়, যেমন কেউ মনের ভেতর বসে দেখিয়েছে? কখনো কোনো জায়গা যেটা আপনি আগে কখনোই দেখেননি, তারপর একদিন সেই সময়ে বাস্তব দেখা যায়? কখনো কোনো চেহারার সাথে পরিচয় স্বপ্নে হয়, তারপরে বোঝা যায় কি সেটা দুয়া হয়ে কবুল হয়ে গেছে? স্বপ্ন সর্বদা ঘুমের খেল হয় না, কিছু স্বপ্ন আল্লাহর ইশারা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়। অর্থাৎ স্বপ্ন একটি সত্যতা রাখে, কিন্তু সকল স্বপ্ন একই রকম হয় না। কিছু স্বপ্ন সেটা হয় যেটা আমাদের রুহ থেকে ওঠে, কিছু সেগুলো যেগুলো আমাদের সারা দিনের খেয়ালের জন্য হয়, আর কিছু স্বপ্ন সেই সময় হয় যেখানে আল্লাহ নিজের বান্দার সাথে নরমভাবে কথা বলেন, কখনো সবরের আন্দাজে, আর কখনো শুধু এতটা বলে দেন যে আমি তোমাকে দেখছি, তুমি একা নও। রুহানি স্বপ্ন অন্য রকম হয়, সেখানে চিৎকার থাকে না, বরং একটি নিস্তব্ধ আলো থাকে যেটা মনকে বলে এই স্বপ্ন সাধারণ ছিল না। আর সর্বদা এরকম স্বপ্ন সেই মনের মধ্যে আসে যে আল্লাহর নিকট থাকে, যে রাতে আল্লাহর সাথে কথা বলে আর দিনের সময় সবার সাথে পার করে। কখনো কোনো স্বপ্ন আপনাকে কোনো কথার জন্য থমকে দেয়, কখনো কোনো রাস্তার দিকে ঠেলে দেয়, আর কখনো সে নিঃশব্দ থেকে ভেতরের প্রশ্নকে জাগিয়ে দেয়। এই ভিডিওতে আমরা কিছু স্বপ্নের তাবির নিয়ে আলোচনা করব, এমন স্বপ্ন যেটা লোক সর্বদা দেখে থাকে, আর আমরা এটা বোঝার চেষ্টা করব কি সেই স্বপ্নের মানে কি হয়। কিন্তু হয়তো এই স্বপ্নের মাঝে আপনাকে কিছু এমন প্রশ্নের জবাব মিলে যায় যেটার আপনি বছর ধরে তালাশ করছিলেন। কেননা কখনো কখনো স্বপ্ন শুধু ছবি থাকে না, সেই স্বপ্ন রুহের বার্তা হয়। যখন কোনো মন খুব ক্লান্ত হয়ে যায়, যখন জুবান দুয়া চাওয়া ছেড়ে দেয়, তো আল্লাহ কখনো কখনো দুয়াকে স্বপ্ন বানিয়ে দেন, যাতে বান্দা বুঝতে পারে কি রব শুনে নিয়েছেন, রব জবাব দিচ্ছেন। কখন আপনি ভেবেছেন কি কিছু স্বপ্ন এমন কেন হয় যেটা বছর পরে বুঝতে পারা যায়, যেটাকে আমরা সেই সময় শুধু সাধারণ স্বপ্নই মনে করছিলাম, কিন্তু পরে বোঝা গেল কি সেটা কিছু আসতে চলা ওয়াকিয়ার ইশারা হয়। স্বপ্নে সংযোগ শুধু ঘুমের সাথে নয়, এটার সংযোগ রুহ, দুয়া, ইয়াকিনের সাথে হয়। আর যখন স্বপ্ন আল্লাহর ইশারা হয়ে যায়, তো তার তাবিও আল্লাহর ইলমের নিকট থাকে। আজ আমরা এমন কিছু স্বপ্নের কথা বলবো যেগুলোর তাবির কোরআন আর হাদিসের রোশনীতে বয়ান করা হয়েছে। এগুলো সেই স্বপ্ন যেগুলো সর্বদা মানুষ দেখে থাকে, আর সেগুলোর ভেতরে লুকিয়ে থাকা কখনো মনের মধ্যে শান্তি এনে দেয়, আর কখনো জীবনের রূপ বদলে দেয়।
এক নম্বর স্বপ্ন, রশনি বা নূর দেখা। যদি কেউ স্বপ্নের রশনি বা নূর বা চমকাতে থাকা আসমান দেখে থাকে, তো এটা সাধারণভাবে হেদায়েত, ইমানের মজবুতি আর রুহের পরিচ্ছন্নতার নিশানি হয়। কোরআনে আল্লাহ তালা বলেন, আল্লাহ মমিনকে অন্ধকার থেকে বের করে রশনির দিকে নিয়ে আসে। এই স্বপ্নয় যখন কোনো মমিনের মনে আসে, তো এটা সেই কথার নিশানি হয় কি আল্লাহ তার মনকে নূরে ইমানের সাথে যুক্ত করছেন। যদি স্বপ্নে রশনি বেশি থাকে আর শান্তির অনুভব হয়, তো এই নিশানি হয় কি আল্লাহ আপনার নিকট রয়েছেন আর কোনো দুয়ার হয়েছে যেটা কবুলিয়াতের নিকট পৌঁছে গেছে। দুই নম্বর স্বপ্ন, সফর করতে দেখা। যদি স্বপ্নে মানুষ সফর করতে দেখে, তো সেটার তাবির আমাদের সর্বদা প্রকাশিত সফর হয় না। সর্বদা মুফাসসিরিন বলেছেন কি এই স্বপ্ন জীবনের নতুন সুযোগ, তবদিলি বা ইসলাহের নিশানি হয়। হজরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন থেকেও আমাদের এই শিক্ষা মিলে কি স্বপ্নের মতো যে সফর দেখানো হয় সেটা সর্বদা রুহানি সফর হয়। হজরত ইউসুফ স্বপ্নে সূর্য, চন্দ্র আর এগারোটি তারাকে সেজদা করতে দেখেন, আর সেই স্বপ্ন তিনার রুহানি মজবুতির নিশানির জারিয়া ছিল।
এই জন্য যদি স্বপ্নে নিজেকে কোনো রাস্তার ওপর বা কোনো সফরে দেখেন, তো বুঝে নিবেন আল্লাহ আপনাকে নতুন মঞ্জিলের দিকে নিয়ে যাচ্ছেন। এই স্বপ্ন ইমানেরও হতে পারে বা জীবনে কোনো বড় তাবদিলের। তিন নম্বর স্বপ্ন, সাপ বা বিষধর জানোয়ার দেখা। এই স্বপ্ন সর্বদা মানুষকে ভয় খাইয়ে দেয়, কিন্তু এটার তাবির সর্বদা ভয়ানক হয় না। ইসলামী তাবিরের দিক থেকে সাপের মানে সর্বদা দুশ্মন, শত্রুতার আলামত হয়। হজরত ইবনে সিরিন বলেন, যদি কেউ স্বপ্নে সাপ দেখে তো এটা দুশ্মনের নিশানি হয়, কিন্তু যদি সে সাপের ওপর কাবু পেয়ে নেয় তো সেটা এর মানে আল্লাহ তাকে দুশ্মনের থেকে দূরত্ব দেবেন। অর্থাৎ এই স্বপ্ন সর্বদা একাকিত্ব হয় আর আশাও হয়। যদি স্বপ্নে সাপকে মেরে দেওয়া হয় তো এটার মানে হল কি আপনি কোনো ভয়, হাসি ঠাট্টা বা ক্ষতি থেকে নাজাত পেতে চলেছেন। স্বপ্ন নম্বর চার, বৃষ্টি অথবা বাদল দেখা। যদি কেউ স্বপ্নে বৃষ্টি দেখতে পান তো এটা আল্লাহর রহমত, কবুলিয়ত, দোয়া আর পবিত্রতার নিশানি হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনি রয়েছেন যিনি বৃষ্টি বর্ষণ করেন, যাতে আপনাকে পবিত্র করতে পারেন আর শয়তানের আক্রমণ দূর করেন। বৃষ্টি স্বপ্ন সর্বদা সেই সময় আসে যখন মানুষ ভেতর থেকে ভেঙে যায় আর আল্লাহ তার উপর নিজের রহমত বর্ষাতে চান। যদি বৃষ্টি নরম, শান্তিতে ভরা আর আলোকিত হয় তো বুঝে নিবেন আল্লাহ আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। কি যেমন জমির শুকিয়ে যাওয়ার পর যেরকম পরিস্থিতি হয়, সেরকম এই আপনার মনও আল্লাহর জিকিরে আবার জেনত হয়ে যাবে। স্বপ্ন নম্বর পাঁচ, যদি কেউ স্বপ্নে পাখি উড়তে দেখে তো এটার মানে সাধারণভাবে মুক্ত থাকা, রুহানি মজবুতি বা বন্দি থেকে নাজাত হয়। এরকম স্বপ্ন সর্বদা সেই মানুষদেরকে আসে যারা পেরেশানি বা নিজেকে বন্দি অনুভব করে। কোরআনে পাখিকে সর্বদা মুক্ত আর একিন হিসাবে বলা হয়েছে। সে কি পাখিকে দেখে না যে আসমানের ওপর সাদা ডানা ছড়িয়ে উঠতে থাকে? সেটাকে আল্লাহ ছাড়া কেউ থামিয়ে রাখতে পারে না। অর্থাৎ আপনি যদি স্বপ্নে উড়ছেন তো হয়তো আল্লাহ আপনাকে বলছেন, এবার তোমার ভয় শেষ হতে চলেছে। এই স্বপ্ন ইমানের ক্ষমতা আর এর মুক্ততার নিশানি হয়।
স্বপ্ন নাম্বার ছয়, যদি কেউ স্বপ্নে সবুজ রং দেখে, বাগান দেখে, যদি কেউ স্বপ্নে সবুজ রং বা কোনো বাগান দেখে, তো এটা ঈমান, পবিত্রতা আর নেক আঞ্জামের নিশানি হয়। কোরআনে জান্নাতকে সর্বদা সবুজ বাগানের সাথে সংযুক্ত বলা হয়েছে। এই স্বপ্ন কখনো কখনো শুধু দেখার জন্য হয় না, সেগুলো অনুভব করার জন্য হয়। সেগুলো আমাদের জাগাতে এবং কখনো কখনো সান্ত্বনা দিতে আসে।
কিছু স্বপ্ন আলাদা বান্দাকে সেটা দেখিয়ে দেন যেটা সে দেখতে চান না কখনো, নিজের ব্যাপারে, কখনো নিজের মনের হালাতের ব্যাপারে। আর মাঝে মাঝে স্বপ্ন সেই ইশারা হয় যেটা আল্লাহর তরফ থেকে এক নিঃশব্দ বার্তার মতো মনের মধ্যে নেমে আসে। কখন আপনি দেখেছেন কি আপনার মন অনেক দিন থেকে ভেঙে গেছে, দোয়া চুপ হয়ে গেছে, আর হঠাৎ তুমি স্বপ্নে নূরের মতো দেখতে পাও কোনো এক চেহারা যেটা তোমাকে সান্ত্বনা দিয়ে যায়? এমন মনে হয় যেমন তোমার ভেতর কেউ তাজা নিঃশ্বাস ফুঁকে দিয়েছে। এটা সেই স্বপ্ন নয় যেটাকে আল্লাহর তরফ থেকে দেয়া সান্ত্বনার নিশানি হয়। সেই স্বপ্ন মনের নিকট হয়, কেননা এখানে দুনিয়ার দৃশ্য নয়, বরং রূহ এর কথার লুকিয়ে থাকে। আল্লাহর ইশারা স্বপ্নের জারিয়ায় কুরআনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জিকির চলে আসে। যিনি স্বপ্নে দেখেছিলেন তিনি নিজের ছেলেকে কুরবানি করছেন। এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটা আল্লাহর ইশারা ছিল, এক পরীক্ষা, এক বার্তা কি আমার বান্দা আমার জন্য কি কুরবান করতে পারে। এরকমভাবে আল্লাহ কখনো নিজের বান্দাকে সমস্যা, ভয় বা আসতে চলা ঘটনার ব্যাপারে স্বপ্নে ইশারা দেন। কিন্তু মনে রাখবেন, সকল ইশারা বোঝার জন্য হয় না। কিছু ইশারা শুধু লুকিয়ে সেজদার মধ্যে শুকরিয়া আদায় করার জন্য হয়। ভেঙে যাওয়া মনের মানুষদের স্বপ্ন, যে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলেছে, যাদের মন অনেক বেশি জখম হয়, আল্লাহ তাদের স্বপ্নের জারিয়ায় সেটা দান করেন যেটা দুনিয়া কেড়ে নিয়েছে। কখনো সে স্বপ্নের কোনো নিজের ছেড়ে যাওয়া মানুষকে স্বপ্নে দেখে নেয় যে হাসতে হাসতে বলে, আমি ঠিক রয়েছি। কখনো সে নিজের স্বপ্নে নিজেকে কোনো নূরের মধ্যে জড়িয়ে থাকতে দেখে, যেমন আল্লাহ তার মনকে এটা বলছে, তুমি একা নও, আমি তোমার সাথে রয়েছি। এই স্বপ্ন সেই সময় হয় যখন বান্দার ভেতরে থাকা ক্লান্তি ঠিক হতে লাগে। সে বুঝে যায় আল্লাহ তার দুঃখকে দেখছেন, আর এই অনুভূতি দুনিয়ার সমস্ত কিছুর থেকে উপরে হয়। যখন স্বপ্ন আমাদের কিছু শেখাতে আসে, কখনো কখনো স্বপ্ন একটি আয়না হয় আমাদের মন দেখানোর জন্য। যদি কোনো বান্দা বারবার অন্ধকার জায়গা বা কোনো নোংরা স্থান দেখতে পায়, তো হয়তো তার মনের মধ্যে কোনো গুনাহ লুকিয়ে রয়েছে, যেটার মাধ্যমে আল্লাহ তাকে পরিচয় করাচ্ছেন। আর যে লোক বারবার আলো, ওজু বা নামাজ দেখে, এটা তার রুহ এর জাগার নিশানি হয়। এরকম স্বপ্ন আমাদের আল্লাহর দিকে ফিরে যাওয়ার দাওয়াত দেয়। এটা বলার জন্য নয় কি ভয় পাও, বরং এটা বলার জন্য কি এবার ফিরে আসো, আমি তোমাকে কবুল করার জন্য প্রস্তুত রয়েছি।
যদি আমাদের এরকম স্বপ্নে ইশারা মেলে, কি করা উচিত? প্রথম কদম এটা তো ভয় পেও না। স্বপ্ন আল্লাহর তরফ থেকে এক নরম হয়, নাকি কোনো অশান্ত। যদি স্বপ্নে কোনো ভালো কিছু নজরে আসে, শুক্রিয়া আদায় করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ ভালো স্বপ্ন দেখে তো সে আল্লাহর শুক্রিয়া আদায় করে, আল্লাহর নিকট যাওয়ার চেষ্টা করে আর নিজের কাছের মানুষের সাথে আলোচনা করে। আর যদি কেউ স্বপ্নে খারাপ স্বপ্ন দেখে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন কি বাম দিকে তিনবার থুতু ফেলো আর ফুঁক মারো আর আল্লাহর কাছে পানাহ চাও, তারপর সেই স্বপ্ন কাউকে বলবে না। আল্লাহ শয়তানের লস্কান আমি তোমার থেকে দূরে করে দিবেন। অর্থাৎ স্বপ্ন আমাদের পেরেশান করার জন্য নয়, বরং আল্লাহর নিকট যাওয়ার জন্য হয়। রুহানি ইশারার পরিচয়। কিছু জিনিস স্বপ্নে শুধু জুমলা শোনা যায় অথবা শুধু একটি দৃশ্য, যেমন কেউ দরজা খুলছে আর মন বলে এটা সাধারণ কথা ছিল না। এটাই সেই সময় হয় যখন আল্লাহ অন্য রাস্তায় মনের সাথে কথা বলতে থাকে। এটাই সেই সময় হয় যেটাকে রুহানি ইশারা বলা হয়। এরকম ইশারাকে কখনো সাধারণ মনে করবে না। এগুলোর পেছনে তোমার রবের ভালোবাসা লুকিয়ে থাকে। তিনি তোমাকে বলতে চান, আমি তোমাকে ভুলিনি, আমি তোমাকে দেখছি। যখন স্বপ্নে আল্লাহর খেয়াল আসতে থাকে, সবথেকে সুন্দর স্বপ্ন সেটা হয় যেখানে মানুষ কোনো মসজিদ, কোরআন বা কোনো ভালো পবিত্র স্থানের মধ্যে নিজেকে দেখে। এটা আছে এই কথার নিশানি হয় কি রুহ আল্লাহর দিকে ফিরতে চায়। এ স্বপ্ন মনকে জাগিয়ে তোলে আর ধীরে ধীরে মানুষের মন দুনিয়া থেকে সরে গিয়ে আল্লাহর সাথে জুড়তে লাগে। এটাই তো আসল স্বপ্ন হয়, যখন ঘুমের মধ্যেও বান্দা নিজের রবকে মনে করে। এ আল্লাহ, যদি আমাদের স্বপ্ন তোমার ইশারা হয়ে থাকে তো আমাদের বুঝ দান করো, আর যদি সেটা পরীক্ষা হয় তো আমাদের সবর দান করো, আর যদি সেটা সান্ত্বনা হয় তো আমাদের শুক্রিয়া মন দান করো, আর যদি সেটা তোমার দিকে ফিরে যাওয়ার বার্তা হয়ে থাকে তো আমাদের সেটা বানিয়ে দাও যেটা তোমার কাছে থাকতে চায়। এ আরব, আমাদের সেই চোখ দান করো যেটা স্বপ্নের মধ্যেও তোমাকে দেখার তলব রাখে, আর সেই মন যেটা বেদারিতেও তোমার থেকে দূরে না হয়। যদি আপনাকে মনে হয় যে এই স্বপ্নের মধ্যে হয়তো আপনারও কোনো স্বপ্নলোক রয়েছে, তো আপনি কমেন্টে অবশ্যই বলবেন।